মুহাম্মদ (স.) পাঠানো হয়েছে সর্বশেষ নবী হিসাবে, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন তার উপর অবতীর্ণ হয়েছে এবং অবশ্যই তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন। কারণ যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ গ্রন্থ যার উপর নাজিল হয়েছে তিনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ চারিত্রিক গুণাবলীর দিক থেকে নবুয়তের পূর্বেই তিনি কিন্তু আখলাকগুলি অর্জন করেছিলেন, এটা আমাদের বুঝতে হবে। তার কিন্তু আখলাকগুলি কিন্তু তার চারিত্রিক সুষমা, চারিত্রিক বৈশিষ্ট্যগুলি কিন্তু নবী হওয়ার পরে হয়েছে, এটা বলার কোনো সুযোগ নেই। He was one of the most respectable or respectful person in his time before he became the prophet. অর্থাৎ এমন না যে নবী হওয়ার পরে উনি বোধহয় মিথ্যা কথা বলা বন্ধ করেছেন, নো। নবী হওয়ার পরে বুঝি তিনি আমানতদার শুরু করেছেন না, ওহী তার উপর আসার পূর্বেই তিনি সেই সমাজের সবচেয়ে বেশি সত্যবাদী ব্যক্তি ছিলেন, সবচেয়ে বেশি আমানতদার ব্যক্তি ছিলেন, সবচেয়ে বেশি মানুষের কাছে ছিলেন। আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হয়েছে, প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, উনি অত্যন্ত শঙ্কিত ছিলেন, কম্পিত অবস্থায় তিনি এসেছেন। এটা সহি ঘটনা। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাকে জড়িয়ে ধরেছেন, বলে আমাকে জড়িয়ে ধরো। He was very afraid. মানে ওই তো এটা তো আমরা তো ওগুলো ব্যাখ্যা দিতে পারবো না, কোনো সাইন্টিফিক ব্যাখ্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনফাইনাইট, অসীম সত্তা, সমস্ত জিনিসই যিনি সৃষ্টি করেছেন, সমস্ত কিছুর যিনি সৃষ্টি করেছেন। সেই সময় তো বোঝা সম্ভব ছিল না কতটুকু পৃথিবীর অংশ। ধুধু বালুভূমি দেখছে, এটাই সমুদ্রের পাড়ে গেছে, অনেক সমুদ্র, এর বেশি তো পৃথিবীকে তখন তার উপলব্ধি করতে পারেনি। আজকের যুগে যখন আমি বলছি পৃথিবীটা আমার কাছে বোঝা সম্ভব হচ্ছে কিছু, কিন্তু অসীম। বলছে মিলিয়ন্স বিলিয়ন্স অফ স্টার্স, এক একটা স্টার, এক একটা তারকা billions of times greater than our world. তো কত বিশালত্ব! অতএব সেই বিশাল সৃষ্টি জগতের যিনি স্রষ্টা, তার পক্ষ থেকে যখন একটি মানুষের উপর চিন্তা করতো রসুলাম মানুষ, কুল ইন কুনতুম কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাফেজের সামনে কোরআন বললে আমার সুবিধা আছে, ভুল তাল করে ঠিক করে ফেলবে। বলে দাও কুল ইন্নামা, অবশ্যই আনা বাশারুম মিসলুকুম, কোরআন এটা ওই যদি বলতো কুল ইন্নামা আনা বাশারুম, শেষ আর নাই, তাহলে মানুষ তাকে অতিমানব বানিয়ে ফেলত। ক্লোজ করে দিয়েছে। বলে দাও কুল ইন্নামা, অবশ্যই, আনা আমি, বাশারুম মিসলুকুম, তোমার মতো মানুষ, man with flesh, with same mentality, same emotion, দুঃখ বেদনা অনুভূতি ইমোশন সব মানুষের ছিল, মুহাম্মদ (স.) ছিল। অর্থাৎ তেমন একজন ব্যক্তির কাছে যখন প্রথম ওহী নাযিল হয়েছে, it was so exciting, thrilling one sense. উনি তো কম্পিত, একটা মানুষের কাছে তার রবের পক্ষ থেকে মেসেজ পাঠিয়েছে, তাকে এমব্রেস করেছে, পড়ো আমি পড়তে পারি না, পড়ো আমি পড়তে পারি না, পড়ো আমি পড়তে পারি না, তারপর জড়িয়ে ধরেছে। তখন খোদা রাদিয়াল্লাহু আনহা যখন আসলেন, জড়িয়ে ধরেছেন, তিনি সান্ত্বনা দিয়েছেন, আপনি মানুষের কল্যাণ করেছেন, মানুষকে কষ্ট দেননি, ব্যথিত মানুষের পাশে দাঁড়িয়ে। These are the human qualities. এই ঘটনার জন্য বলছি, তাকে এই বলে সান্ত্বনা দিয়েছেন। He was a friend of man. He was close to the human being, close to his people. He was kind to his people. He was honest. He was truthful. তিনি ছিলেন আমানতদার। এই যোগ্যতা তিনি অর্জন করেছেন before he became the prophet. বুঝতে হবে, not a matter of joke. এবং সেটাকে তিনি ধারণ করেছেন। সেই ব্যক্তিকে আল্লাহ নবী হিসাবে ছিলেন। আল্লাহ তার নির্ধারণ আগে করেছেন, that is different issue. এখানে বিতর্কে যাওয়ার সুযোগ নেই। উনি আগে থেকে জানতেন না, he didn't know that he will be the prophet. এটা আল্লাহ জানতেন, আল্লাহ সব কিছু জানেন। অনেকে বলেন আল্লাহ অতীত ভবিষ্যৎ, না, আল্লাহর কাছে সবই বর্তমান। I cannot explain. আল্লাহর কাছে কোনো অতীত বলে কিছু নেই, ভবিষ্যৎ বলে কিছু, আল্লাহর কাছে এভরিথিং, you cannot explain. আল্লাহর ক্ষমতাকে এক্সপ্লেন করার কোনো ক্ষমতা কোনো সৃষ্টি নেই। উনি কীরকম কীভাবে সেটা এটা আমার কনসিভ করার বাইরের ঘটনা। আল্লাহর প্রেজেন্স ধারণ করবেন, এই কাজটা করছি, এটা আল্লাহ পছন্দ করেন, আমি করবো না। এই কাজটা আমি করবো কারণ আল্লাহ দেখছেন, পছন্দ করেন। আমি একটা ভালো কথা বলবো, আসসালামু আলাইকুম বলবো, রুগীকে বলবো আপনি বসেন, কি করতে পারি আপনার জন্য আমি, আপনার অসুখ হয়েছে আল্লাহ ভালো করে দিবেন। একটা কথা বললে মানুষ চেঞ্জ হবে। আমি সব ডাক্তার, অনেক বড় বড় ডাক্তারের সাথে আমার লিঙ্ক আছে। ডাক্তারের কাছে গেলে আমি উঠতে পারি না, আমার ওয়াইফ তো তারা নিয়ে গেলে সেটা নাখোশ হয়ে যায়। ওই ডাক্তারের কথা বলতে বলতে সে আর রোগী দেখেন, রোগী যখন আসে, আমরা তো রোগী গেছি, আর রোগী যখন ডাক্তারের কাছে অসুস্থ হওয়ার পর আমার হার্ট প্রবলেম, হার্ট অ্যাটাক, মানুষ খুব দুর্বল, খুব দুর্বল হয়ে যায় মনটা। যত বড় পয়সার লোক, যত বড় হাই পজিশন থাকুক, তখন তার ক্যান্সার হয়েছে বললেই তো সে ঘাবড়ে যাবে, আপনার ক্যান্সার, তার মনের মধ্যে ভয়, মৃত্যুকে তো সবাই ভয় পায়, পৃথিবী ছেড়ে দিতে, এত সুন্দর পৃথিবী থাকবে না। তখন ডাক্তারের কাছে আসলে মনটা নরম, তাকে সুন্দর কথা বলা, একটু কনসোলেশন দাও, একটু অ্যাডভাইস দেওয়া, যে একটু আল্লাহ দিকে, একদম নাস্তিক লোকও চেঞ্জ হয়ে যাবে।